বিয়ে বাড়িতে এসে এত খিদে পেয়েছে যে বউ দেখা বাদ দিয়ে চলে এসেছি আগে খেতে। তা চলো, হ্যালো এভরিওয়ান, আমি মামুনি, ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই যে এখানে দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি বার করছি, একটু পরবো। দেওরের আজকে বিয়ে নয়, বউ ভাত। বিয়েটা হয়ে গেছে, বিয়ের ভিডিও করতে পারিনি, তাই বউ ভাতের দিনে একটু ভিডিও করলাম। তাই এই যে দেখতে পাচ্ছি এগুলো যে বার করছি, কিন্তু এত গরম ভাবছি এগুলো সব পরবো না, হালকাই একটু পরবো। তারপরে আমি এদিকে রেডি হচ্ছিলাম, তোমাদের দাদাভাই বিয়ে বাড়িতে চলে এসে এই ভিডিওটা আর কি করেছিল। এখানে দেখো কত কম বেশি সবাই চলে এসেছে, শুধু আমি এখানে নেই। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে যে সবাই চলে এসেছে, তুমি কেন এখন আসছো না? সেই সন্ধ্যে থেকে এখন রাত নটা বাজে, কখন আসবে? এখনও তোমার সাজা ফুরায়নি? কিন্তু এত বকা দিচ্ছিল, বকার ঠেলায় আমি চলে এসেছি। এই দেখো একদম হালকা পাতলা সেজেছি, কিন্তু একটা জিনিস ভুলে গেছি, দেখছো হাতে চুড়ি পরতেই ভুলে গেছি। এত বকা দিলে কি মনে থাকে বলো? তাই যাই হোক চলো, তোমাদের দাদাভাই বলছে চলো বাড়ি থেকে চুড়িটা পরে আসবে। আমি রাগারাগি করে বললাম না চুড়ি পরবো না, সেই যখন না পরে চলে এসেছি আর কিছু পরবো না, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তাই যাই হোক ফার্স্ট ব্যাচে খেতে বসে গেছি। আর ওই যে কেন ফার্স্ট ব্যাচে বসেছি বলো তো, ওই যে পরের ব্যাচে খেতে বসলে না খুব লাইন ঠেলতে হয়, আর ওই লাইন ঠেলতে আমার একদমই ভালো লাগে না। আর একটু আমার খিদে খিদে পেয়েছিলো, তাই আমরা সবাই মিলে আর কি খেতে বসে গেছি। আর এই যে বলতে বলতে এখানে আর কি খাবার চলে এসেছে। এখানে এসেছে ওই যে তোমার রাধাবল্লভী কাবলি ছোলার তরকারি। তা তোমাদের দাদাভাই বলছিল যে এগুলো খেও না, খেলে আর কি ভাত খেতে পারবে না। তা আমি বললাম একটু টেস্ট করে দেখি। তা টেস্ট করে দেখলাম যে বেশ ভালোই লাগছে, তাই খেতে খেতে পুরোটাই খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে অনেক স্টল বসেছিল, যেরকম কফি, ফুচকা, তারপর পকোড়া দু রকম, একটু ফুচকা আর একটু পকোড়া খেয়েছি। খেয়ে কিছুটা সময় পর আর কি চলে এসেছি খেতে। তাই এই যে বলতে বলতে এখানে ভাত চলে এসেছে। আর এই যে আমার যা খাচ্ছে, আমি যে যাকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে, বলছে ভালোই লাগছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ডাল আলু ভাজা চলে এসেছে। আর এখানে আমি বসে আছি, আর আমার ছেলে এই দেখো এই পাশে বসে আছে ওর বাবার কোলে। আর কি বলো তো, ওরা না, আমার ছেলে বিশেষ করে বিয়েবাড়িতে না, ও একদম বিয়েবাড়িতে কি একদমই খেতে চায় না। আর ও না বিয়েবাড়ি বলো আর যেখানে বলো শুধু ভিড় করতে যায়, খেতে তো যায় না। তারপর যাই হোক বলতে বলতে এখানে মাটন চলে এসেছে। আর এর আগে এসেছিলো মাছ, মাছের ভিডিওটা করতে ভুলে গেছি। তারপরে এখানে আসলো পাট চাটনি, পাঁপড়, তারপর আসলো মিষ্টি। মিষ্টিটা একটা খেয়ে নিয়েছি, তিনটে মিষ্টি এসেছিলো তিন রকম, একটা মিষ্টি খেয়ে নিয়েছি, দুটো মিষ্টির ভিডিও করেছি, ভুলে গেছিলাম ভিডিও করতে। তারপর আসলো আইসক্রিম। আইসক্রিম খাওয়ার পরে পুরো একদম শেষ। তারপরে উঠে এসেছি খাওয়া দাওয়ার ওখান থেকে। এখন যাব বউ দেখতে। এখন বউ দেখতে কেন যাব, তখন এত জোরে খিদে পেয়েছিল, সবাই বলছিলাম যে চল লাইন দিয়ে না খেয়ে এখন আগে গিয়ে খেয়ে নিই। তাই যে এখন বউ দেখতে যাচ্ছি, এখন বউ দেখে আর কি বাড়িতে চলে যাব। আর ওদিকে আমাদের বাড়িতে বাড়ির ভিতরে আর কি মনসা যাত্রা হচ্ছে। এটা হচ্ছে একটা দেওরের বিয়ে, মানে দেওর খুড়তো জ্যাঠতো দেওর আর কি। যাই হোক এই দেখতে পাচ্ছ যার এই দেওর মোটামুটি সাজিয়েছে ভালো, বেশ দেখতে ভালো লাগছিলো যাটাকে। তাই এই যে অনেকক্ষণ অনেকটা সময় এখানে দাঁড়িয়ে দেখছিলাম, কথা বলছিলাম, তারপর কিছু ফটো ফটো তুললাম, তোলার পর এখন আর কি বাড়ি চলে যাব।